সারা দেশে তীব্র গ্যাস সংকট। গ্যাসের আশায় যদি আমরা বসে থাকি, আসলে আমাদের রান্না করে খাওয়ার কোনো এখন আর ব্যবস্থা নেই। তো এমন অবস্থা আসলে সলিউশনটা কি? সলিউশন হইতেছে যে আপনি একটা ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করতে পারেন। এখন ইলেকট্রিক ডিভাইস, ইলেকট্রিক চুলা কিন্তু বাজারে অনেক পাবেন, কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছিল যে আপনি যেন তেন একটা ইলেকট্রিক ডিভাইস কিনলেন যেটা আপনার সেফটি থাকলো না, তাহলে লাভ কি? আপনার বাসায় সেফটি থাকতে হবে, প্রথম কথা হচ্ছে সেফটি। সো ইলেকট্রিক ডিভাইসের মধ্যে ভালো চুলা যদি আপনি পেতে চান তাহলে আপনার ভালো একটি ব্র্যান্ডের প্রয়োজন। সো সেক্ষেত্রে আপনারা দেখেন এটা সনিফার একটা ব্র্যান্ড, সনিফার। তো সনিফারের প্রোডাক্ট তো অনেক ইউজ করেন, আপনারা জানেন যেটা খুবই ভালো হাই কোয়ালিটি প্রোডাক্ট। সো আমরা আসলে নর্মাল প্রোডাক্ট সেল করি না, কোয়ালিটি প্রোডাক্ট সেল করি। কোয়ালিটি প্রোডাক্ট এই জন্য সেল করি যে কোয়ালিটির জিনিসগুলো আপনি যখন ব্যবহার করবেন তখন যেমনটি আপনি ব্যবহার করে শান্তি পাবেন, পাশাপাশি এটা দীর্ঘস্থায়ী আপনি ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সো এটি সনিফারের ব্র্যান্ডের three zero six four eight model. এই যে দেখেন চুলার ফিনিশিংটা দেখেন কত স্মুথ একটা ফিনিশিং, কত সুন্দর একটা চুলা। সো সম্পূর্ণ টাচ বাটনে কাজ করবে, এখানে ক্লিক করলে আপনি অন হবে, এই টাইমার সেট করতে পারবেন। সো এটা খুবই একদম পুরো ডিজিটাল একটা চুলা এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি আবার আপনাকে ম্যান মানে এটা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, প্লাস মাইনাস। এবং এটা সম্পূর্ণ এটা গ্লাসের। এখানে এটা যে কোনো হাঁড়ি পাতিল আপনি ব্যবহার করতে পারবেন। সো এটার জন্য আলাদা কোনো হাঁড়ি কিনতে হবে না, এটা ইনফ্রারেড একটি চুলা, ইন্ডাকশন নয়। সো এটা দিয়ে আপনি যে কোনো হাঁড়ি পাতিল আপনি ব্যবহার করতে পারবেন। সো এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আমার মনে হয় না যে এখন আপনার মানে গ্যাসের জন্য না খেয়ে থাকতে হবে। অনেক বাড়িতেই চুলা জ্বলতেছে না, এত পরিমাণে গ্যাসের সংকট। সো আপনার চয়েস, আপনি ভালোটা কিনবেন বাজার থেকে না খারাপটা কিনবেন, নাকি অল্প কম দামা জিনিস কিনে আপনি বাসায় একটা দুর্ঘটনা কিনে নেবেন। সো আমি আশা করি যে ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, ইলেকট্রিক ডিভাইস সবসময় ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। এটা আমার কাছে মনে হয় যে এই এটা খুব ভালো একটা জিনিস এই সনিফারটা, কারণ সনিফার ভ্যানটা ভালো এবং এটা দীর্ঘদিন আমরা সেল করে আসছি, কোনো সমস্যা হচ্ছে না এবং এটা কাস্টমার রিভিউ অনেক ভালো। সো আপনার চয়েসটা যদি থাকে যে ভালো কিছু কিনবেন, তাহলে আশা করি ট্রাই করে দেখতে পারেন।